আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন বিগ ফ্যামিলি জাতের তরমুজের বীজ। এটা হচ্ছে জাপানের বিখ্যাত টাকি সিডের একটা জাত। তো অত্যন্ত ভালো, আমাদের দেশে খুবই ভালো পারফরমেন্স করে এবং ভালো ফলন দেয়। আমার সামনে দেখতেছেন এগুলো হচ্ছে একশো গ্রামের প্যাকেট। এটা ইউনাইটেড সিড বাংলাদেশে আমদানি করে এবং বাজারজাত করে। তো এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার বাংলা লিঙ্ক কালারের, বাংলা লিঙ্ক কালারের এক একটা তরমুজের ওজন আপনার দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়। আপনি গড়ে হয়তো আট থেকে বারো কেজি এরকম পাবেন। আর হচ্ছে এটার ভাইরাস সহনশীল, ছত্রাক সহনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। হ্যাঁ, আর হচ্ছে এগুলো আপনার ভিতরে খুবই রসালো এবং টকটকে লাল হয় এবং অনেক মিষ্টি। তো যারা তরমুজ চাষ করবেন তারা এই জাতগুলা লাগাইতে পারেন। এটা হচ্ছে আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত করা যায়, মানে এখন লাগানোর উপযুক্ত সময়। আমরা এটা মূলত হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস টার্গেট করে বাজারে দিতেছি। তো বীজও খুব বেশি আছে তেমন না, অল্প পরিমাণে আছে। এখানে দেখতেছেন সব মিলে হয়তো আড়াইশো গ্রামের মতো বীজ হবে। বীজ যদি আরও লাগে আপনাদের বেশি পরিমাণে, সেক্ষেত্রে আরও সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নাই। তো আপনারা এটা আমাদের কাছ থেকে ফুল প্যাকেট নিতে পারবেন এবং খুচরা নিতে পারবেন, দশ পিস বিশ পিস এমন চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যদি আপনাদের এই বিগ ফ্যামিলি যাতে তরমুজের বীজের প্রয়োজন হয়, আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। কুরিয়ার চার্জ একশো বিশ টাকা। তো তরমুজ আপনার দেখা যাবে যে যদি ফ্যামিলির জন্য আপনি লাগান অন্যান্য ফসলের পাশাপাশি অল্প পরিমাণে বীজ লাগাইলেও একটা তরমুজ হইলেই দেখা যাবে যে সেটা তিনশো টাকা পাঁচশো টাকার মাল হয়ে যাবে। তো শুধু যে বাণিজ্যিকভাবেই তরমুজ করতে হবে বিষয়টা এমন না, যারা অন্যান্য ফসল চাষ করেন তারা অল্প পরিমাণে দশ দশ পিস বিশ পিস বা পঞ্চাশ পিস তরমুজের বীজ নিয়ে আপনাদের জমিতে লাগাই দিতে পারেন অন্যান্য ফসলের পাশাপাশি। পরিচর্যা কিন্তু খুব বেশি করতে হয় না, তরমুজের রোগবালাই অনেক কম। হ্যাঁ, আর তরমুজ খুব সহজেই চাষ করা যায়। আর যারা শশা করতেছেন, করলা করতেছেন, তারা শশা এবং করলার পাশাপাশি তরমুজের বীজ লাগাই দিতে পারেন, কারণ শশা, করলা এবং তরমুজের পরিচর্যা একই একই স্প্রেতেই আপনাদের এগুলোও চাষ হয়ে যাবে।